উদ্দেশ্য ছিল ডুকা। অনেকদিন থেকেই এই নামটি কিন্তু মাথায় ঘোরাফেরা করছিল। লাভা থেকে যে রাস্তাটি পেডংয়ের উদ্দেশ্যে যায়, লাভা থেকে বেরিয়ে কিছুটা যাবার পর একটি মোড় থেকে ডান দিকে নেমে যেতে হয় মৈরাং ফরেস্ট বস্তির ভেতর দিয়ে। এই রাস্তাটি তেন্দ্রাবং হয়ে সোজা চলে যায় ডুকা। বর্তমানে এই রাস্তার কিন্তু সম্প্রসারণ হচ্ছে এবং এটি সোজা চলে যাবে ঋষভ। আমাদের উদ্দেশ্য ছিল duka valley homestay. যথারীতি পাহাড়ি আঁকাবাঁকা পথ এবং তার সৌন্দর্য দেখতে দেখতে এবং অনেক দূরে সিকিমের পাহাড় এবং তার উপর মেঘের খেলা এই প্রত্যক্ষ করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম ডুকা ভ্যালি হোমস্টেতে। মাঝে পড়ল Duka falls. যদিও এই সময় কিছুটা জল কম, কিন্তু বর্ষায় কিন্তু এর রূপ অবর্ণনীয়। রাস্তা বর্তমানে কোথাও কিছুটা খারাপ হয়ে আছে, তাই সাবধানে গাড়ি চালালেই গন্তব্যে খুব ভালোভাবেই পৌঁছে যাওয়া যাবে।
পেছনে Duka falls, আর ডুকা ফলসে এই মুহূর্তে জল কিছুটা কম। আর এই জায়গাটি ছোটোখাটো একটা পার্ক করে দেওয়া আছে, এখানে কিন্তু অনেকটা সময় বসে থাকাই যায়, দারুণ। তবে রাস্তা একটু সাবধানে গাড়ি চালাতে হবে।
ডুকা ভ্যালি হোমস্টের অবস্থান কিন্তু দুর্দান্ত, তার কারণ পাহাড়ি পথের একটি টার্নিংয়ে এই হোমস্টে এবং এই হোমস্টের প্রায় চারদিকেই কিন্তু সুদৃশ্য পাহাড়। পাহাড়ি পথের যে বাঁকে এই হোমস্টেটি রয়েছে সেই বাঁকে দাঁড়ালে কিন্তু খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়।
আমরা এখন ডুকাতে, এই রাস্তাটি ময়রাঙ্গাও তেন্দ্রাবঙ্গ হয়ে ডুকাতে আসে এবং এখান দিয়ে সোজা গিয়ে ঋষভ হয়ে লাভা চলে যায়। দারুণ। পিছনেই পেডং আর দূরে সিকিমের সব পাহাড়গুলো দেখা যাচ্ছে এবং বাড়িঘরগুলো খুব সুন্দর। এবং সবচেয়ে বড় বিষয় একদম শান্ত নিরিবিলি। তো সামনেই ডুকা ভ্যালি হোমস্টে, তো এখানে এসেও থাকতে পারেন। তবে এখানে আসলে একটা থাকার সুবিধাটা হচ্ছে যে আপনি একদম খুব সুন্দর ভিউ পাবেন এবং চারদিকে পাহাড়, আর প্রত্যেক পাহাড়ের উপর প্রত্যেক পাহাড়ের উপর মেঘের খেলা, এটা কিন্তু অনবদ্য লাগছে, খুব সুন্দর এটা।
বর্তমানে এই অঞ্চলে বিভিন্ন রাস্তার কিন্তু সম্প্রসারণ হচ্ছে, অর্থাৎ ভবিষ্যতে এইসব জায়গায় কিন্তু যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নততর হবে। তবে খুব সুন্দর, কারণ এই ডুকা ভ্যালি হোমস্টের যে লন রয়েছে সেই লনে বসে কিন্তু এই পাহাড় এবং মেঘ দারুণভাবে উপভোগ করা যাবে, বিশেষ করে সন্ধ্যাবেলা বা ভোরবেলা। আর চাঁদনি রাত হলে তাহলে তো কোনো কথাই নেই। ডুকা ভ্যালির হোমস্টের প্রধান আকর্ষণ কিন্তু এর অবস্থান। এছাড়া এখানকার যারা কর্ণধার রয়েছেন তারা টেন্টের বন্দোবস্ত করেছেন এবং সেটি রাস্তার একপাশে, এবং এখান থেকে কিন্তু ভিউ দারুণ। এখানে রয়েছে দুটি কটেজ এবং দুটি বড় বড় রুম। তবে এখানে কিন্তু যে রুম এবং কটেজ রয়েছে সেগুলি কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং যে বাথরুমগুলি রয়েছে সেগুলো যথেষ্ট পরিচ্ছন্ন।
Duka valley homestay সংক্রান্ত এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।